আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 Raj fashion থেকে। আজকে কী নিয়ে আসছি জানেন? এগুলো কিন্তু হচ্ছে আপনার থ্রি পিসের পাহাড়, মানে থ্রি পিসের পাহাড় নিয়ে আসি, কিন্তু একদম অরিজিনাল আড়ং বুটিক্সের মধ্যে থাকবে, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আজকে নিয়ে আসছি এত সুন্দর জামা, বাহার মানে অরিজিনাল
যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে কিন্তু প্রথম ড্রেসটা দেখেন, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা কিন্তু অল ওভার আড়ং বুটিক্সের মধ্যে থাকতেছে। এটা কিন্তু ডলারের কাজ থাকতেছে, প্লাস নিচ দিয়ে কিন্তু আপনার প্যানেলও কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
পার্টি, পুরো পার্টি। হ্যাঁ,
যে এটার সাথে একটা সালোয়ার থাকতেছে, প্যান কার্ডের মধ্যে একটা উনা থাকতেছে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। সাইজ কত থেকে কত ভাই এগুলা?
এটা 38 থেকে 44 পর্যন্ত আছে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 999, 999 টাকা মাত্র, 999।
38 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকবে 999 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা একদম ইয়েলো কালারের মধ্যে থাকতেছে।
এটা হবে ড্রেসটা, সেম সালোয়ার।
এটা কিন্তু একদম ফুল কটনের মধ্যে থাকবে। এটার সাথে একটা উনা থাকতেছে, উনাটা কিন্তু আপনার টার্সেলও থাকতেছে, সাথে একটা প্রিন্টের একটা সালোয়ার থাকতেছে প্যান কার্ডের মধ্যে।
এই সাইড আছে তো ওনার একটু হালকা, আর এই যে ওনার, এটাও 38 থেকে 44 পর্যন্ত আছে,
সাইজ কত ভাই এটা? 38 থেকে 44 পর্যন্ত কিন্তু এটার সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 999 টাকা।
999, 999 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু একদম কটনের মধ্যে থাকবে। গলাটা দেখেন, আমি একটু গলার ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু ফুল অল ওভার কিন্তু আপনার এখানে ডলারের কাজ থাকবে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, নিচ দিয়ে কিন্তু পাইপেন করা থাকবে। এর সাথে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট থাকতেছে প্রিন্টের মধ্যে।
আনকমন। এটা ভিডিও আপলোড, হ্যাঁ ভিডিও আপলোড থেকে 2 দিনের অফার, 999
ভিডিও আপলোড দেওয়ার 2 দিন পর্যন্ত কিন্তু অফার থাকবে।
অফার, 999 টাকা।
সেম প্রাইসে থাকবে 999 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, আমি একটা এই ড্রেসটা দেখাচ্ছি। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজের মধ্যে থাকতেছে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, ফুললি অল ওভার কিন্তু আপনার কাজ করা থাকতেছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। উনাটা থাকতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাথে একটা সালোয়ার থাকতেছে প্যান কার্ডের মধ্যে, প্রিন্টের মধ্যে থাকবে। সাইজ কত ভাই এটার?
38 থেকে 44 পর্যন্ত আছে,
38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 999 টাকা।
999।
এটা হচ্ছে কিন্তু পরের ডিজাইনটা, এটার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু অল ওভার কিন্তু আপনার কাজ করা থাকবে, একদম রেশমি সুতার কাজের মধ্যে থাকবে, ব্লু কালারের মধ্যে, সালাটা থাকছে প্যান কার্ডের মধ্যে।
আর এই যে ওড়নাটা
আর এটা যে উন্নাটা দেখতে পাচ্ছেন, উন্নাটা কিন্তু একটু গর্জিয়াসের মধ্যে থাকবে, চতুর পাইরেই কিন্তু কাজ করা থাকবে। সাইজ কত ভাই এগুলা?
38 থেকে 44 পর্যন্ত আছে, কালার আছে
38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। কালার হবে দুইটা কালার, তিনটা কালার, একটা ম্যাজেন্টা কালার, একটা হচ্ছে কলিজা কালার, একটা হচ্ছে ব্লু কালার।
তিনটা। খুলেই দেখাই দিই, পরে আবার সুবিধা হবে আপনাদের। এটা দেখাই দিই,
এই যেটা হচ্ছে কলিজা কালারটা। প্রাইস কেমন থাকতেছে ভাই এগুলো?
এটা আজকের জন্য মাত্র 1600 টাকা।
এটার প্রাইসটা থাকতেছে অনলি 1600 টাকা।
সেম এই যে ওড়না
আর একটা থাকতেছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা হচ্ছে কিন্তু কলিজা কালারটা, আর এটা হচ্ছে কিন্তু ম্যাজেন্ডা কালারের মধ্যে।
মাত্র 1600।
প্রাইস থাকবে অনলি 1600 টাকা। এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ না ভাইয়া?
ওয়াও লাগে। হ্যাঁ, এটা থাকবে সামনে, পিছনেও কাজ আছে,
38 থেকে 44 পর্যন্ত কিন্তু আপনার সাইজ পেয়ে যাচ্ছেন। এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু প্যানেলে কাজ থাকতেছে। এই যে এটা হচ্ছে উন্নাটা, সেম উন্নাটা থাকতেছে।
সেম টু সেম।
উন্নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে অনেক চওড়া এবং লম্বা।
এটা ওড়না, আর এই যে সালোয়ার,
প্যান্টটা কিন্তু প্যান কাটের মধ্যে থাকবে।
এই যে জামা,
পরের ডিজাইনটা দেখি ভাইয়া।
মাত্র 1600।
এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে, যারা সিম্পল চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, কাপড়টা নাদিম শরীফ ব্র্যান্ডের,
যেটা হচ্ছে কিন্তু প্যানেলটা, হাতারও কাজ আছে। এটা হচ্ছে উন্নাটা প্রিন্টের মধ্যে থাকবে, সাইড দিয়ে কিন্তু পাইপেন করা থাকতেছে।
খুব দারুণ পাইপিং করা। 999।
999 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা কিন্তু একদম অল ওভার কিন্তু আপনার বুকের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার কিন্তু আপনার থাকতেছে।
মাল যতক্ষণ আছে ততক্ষণ অফার থাকবে, মাল শেষ অফার শেষ।
সাইজ কত ভাই এটার?
38 থেকে 44,
38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকতেছে। প্রাইস থাকবে 999।
999।
এখন যতগুলো দেখাবো সবগুলো কি 999?
আচ্ছা হ্যাঁ, সবগুলো 999।
সবগুলো 999 টাকা।
উলুঝুলু
আমি শুধু ডিজাইনটা দেখিয়ে দেবো।
এই যে থাকবে।
এই যে এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা গলার পোর্শনটা দেখেন, এটা কিন্তু পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিটানো কাজ করা থাকতেছে, নিচে প্যানেলও কাজ থাকতেছে। এটা হচ্ছে কিন্তু সালোয়ারটা, এটা কিন্তু একদম ডার্ক বেগুনি কালারের মধ্যে থাকতেছে। যে এটা হচ্ছে উন্নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সালোয়ার
সাইজ কত থেকে কত?
38 থেকে 46 আছে।
38 থেকে 46 এটা না, 38 থেকে 46 পর্যন্ত কিন্তু এটা সাইজ দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 999 প্রাইস।
36 থেকে 44 পর্যন্ত 999 টাকা থাকবে প্রাইস।
44 আছে 999।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে কিন্তু গলার ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে, এটা গলার ডিজাইনটা। এটার সাথে একটা উন্না থাকতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাথে একটা সালোয়ার থাকতেছে।
এটা মেরুন কালার,
সাইজ কত ভাই এটা?
এটাও 36 থেকে 46, 999।
36 থেকে 46 পর্যন্ত, 999। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে থাকবে।
দেওয়া হবে।
দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা আর কি, গলার পোর্শনটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, নিচে প্যানেলও ডলার কাজ থাকতেছে। এটার সাথে থাকতেছে একটা প্যান কার্ড সালোয়ার থাকতেছে, ওড়না থাকতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। সেম সাইজ ভাইয়া, সেম সাইজে থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, সেম সাইজ,
প্রাইস থাকবে 999 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে থাকতেছে। গলার পোর্শনটা দেখেন, এখানে কিন্তু পাইপেন করা থাকতেছে, প্লাস র্যাফেল করা থাকতেছে। হাতাটা হচ্ছে 3 কোয়ার্টার হাতার মধ্যে। উন্নাগুলো কিন্তু সবগুলো উন্না কিন্তু অনেক চওড়া এবং লম্বা। নিচে প্যানেলও কিন্তু এটা চওড়া করে কাজ করা থাকতেছে।
বেশি কাজ আছে এটা।
যে এটা কিন্তু বেশি করা কাজ করা থাকতেছে এমব্রয়ডারির মধ্যে।
এটার দাম 1500 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট এমনি দিতেছে। এটা 1000 টাকা, আমাদের লস হয়ে যাবে। এটার অনেক চড় পিটানো কাজ করা আছে।
এটা প্রাইসটা থাকবে 1000 টাকা না, 500 টাকা মানে ডিসকাউন্ট 1000 টাকা।
1000 টাকা দিয়ে দিলাম, 500 টাকা তাও উলুঝুলু হয়ে গেছে ডিসকাউন্ট।
এটা হচ্ছে পরের ডিজাইনটা। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন।
এই হলো জামা।
দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিব, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 2, level 2,
কাঠালির মধ্যে একটা নাইস কালেকশন দেখাচ্ছি, নাদিম শরীফ ব্র্যান্ডের অ্যানাকোন্ডা আমলের একটা ড্রেস দেখাচ্ছি, খুব দারুণ।
2-এর 49 নাম্বার দোকান। এই যেটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, এই যেটা হচ্ছে কিন্তু উন্নাটা।
এই যে ড্রেসটা জাস্ট দেখার মতো ড্রেসটা, জাস্ট ওয়াও লেভেলের।
সাইজ কত ভাই এটার?
এটা 38 থেকে 46 পর্যন্ত করা হয়েছে।
38 থেকে 46 পর্যন্ত সাইজ।
সেম সালোয়ার আছে, প্রাইস এটা আপনাদের জন্য মাত্র 1200 টাকা, 1200 টাকা।
প্রাইসটা থাকবে অনলি 1200 টাকা।
আর এই যে থাকবে হাজার
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু ফুল অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে, যে এটা কিন্তু একদম সিকোয়েন্সি কাজের মধ্যে থাকতেছে, আফসান প্রিন্টের মধ্যে থাকছে।
কাজ থাকবে সালোয়ার, এই যে
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা। সাইজ কত?
999।
999 টাকা।
উলুঝুলু দেখা যায় সাইজ আমাদের নক দিব বলে দেবো না কি কি সাইজ আছে।
এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, প্রাইস কেমন?
1000 আজকের জন্য পুরো অল ওভার
1000 টাকা। এটা প্রাইসটা থাকবে অনলি 1000 টাকা।
1000 টাকা, পুরো অল ওভার একদম।
উপর থেকে নিচ পর্যন্ত।
ড্রেসটা আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার স্টোন থাকতেছে, সাথে একটা উনা থাকতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। উনাগুলো কিন্তু অনেক চড়া, অনেক চড়া এবং অনেক লম্বা একবারে।
এই চওড়া, এই যে ওড়না, এই যে জামা, কাট বের করো,
এই যে জামার নিচ দিয়ে দেখেন, নিচের জামা দিয়ে কিন্তু প্যানেলে কিন্তু পাইপিং করা থাকতেছে। সাইজ কত ভাইয়া?
সেম টু সেম। এটা 38 থেকে 46 পর্যন্ত আছে,
38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 999 টাকা।
999।
এটা হচ্ছে কিন্তু ভাইয়াদের অ্যাড্রেসটা, Raj fashion 2, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।
Eastern Mallika.
দোকান নম্বর হচ্ছে 2-এর 49 নম্বর দোকান। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।